ভাই, আমার একটা রং চা দিয়েন।
ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি দিতে আছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, গুয়ের গন্ধ আসতেছে কই থেকে? এতক্ষণ তো ভালোই ছিল। এ ভাই, আপনি কি কাজ করে আসছেন? আপনার শরীর থেকে এত গন্ধ আসতেছে কে?
কেন ভাই, কি হয়েছে? আপনার শুনতে হইব না, আপনি চা খান।
ওই মেয়ে ওই, শুনতে হবে না মানে? আপনি কি কাজ করে আসছেন, সত্যি কথা বলেন।
ভাই, আমি যে কাজ করি সেই কাজের কথা আপনি শুনলে আপনি এখানে বসে চা খাইতে পারবেন না, আপনি উঠে চলে যাবেন।
ওই মিয়া, এত নাটক না কইরা আপনি বলেন কি কাজ কইরা আসছেন।
ভাই, আমি তো সুইপার, সুইপারের কাজ শেষে এখানে খাইতে আইছি।
কি, তুই সুইপারের কাজ কইরা আসছস? তা আবার আমার সামনে বসে চা খাইতেছস? যা সর এখান থেকে, সর। ওই বেটা, কি বলতাছি তোর কানে যায় না? ওঠ এখান থেকে।
ভাই এমন করতেছেন কা? আমার চাটা খাওয়া শেষ হলে আমি এখান থেকে চলে যাবো।